আসলে গোয়াল না আসলে বিপদ হয়ে যায়। এখন গাড়িটা আমাকেই শিখতে হবে, কিচ্ছু করার নাই, শিখতে হবে। দোয়া করবেন যাতে কিছু না হয়। গোয়াল না আসলে খুবই বিপদ হয়ে যায় বন্ধু। আসলে কিভাবে দুধ দহন করা যায়, আমি মেশিন দিয়ে দুধ দহন করতে পারি না, আর মেশিন দিয়ে দুধ দহন করা অনেক রিস্কি মনে হয় আমার। তাই আমি আসলে এখন নিজেকেই দুধ দহন করতে হবে আমার। দোয়া করবেন। কিরে?
আমি দুধ দহন করলেই গরুটা নড়াচড়া করে, সমস্যাটা হচ্ছে এখানে, বুঝি না কেন। হ্যাঁ, আর দুধ দহন করার সময় যদি একা দুধ দহন করেন অবশ্যই আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু অনেক বিপদে পড়তে পারেন। যেহেতু আমার মেশিন নাই, আমি মেশিন দিয়ে দুধ দহন করি না। আর কে কে খামার, কোন কোন খামারি আপনারা হাত দিয়ে দুধ দহন করে একটু জানাবেন। আর কোন যদি কেউ মেশিন ব্যবহার করেন অবশ্যই আমার মেশিনের কথাটা জানাবেন যে কোন মেশিনটা ভালো সেফ, যেন আমি সেই মেশিনটা ব্যবহার করতে পারি। কোন মেশিনটা একটু জানাবেন আমাকে প্লিজ।
অনেক কষ্ট হয়, হাত লেগে যায় বন্ধু, হাতটা পুরো জাম হয়ে যায় আর কি। আর পারতেছি না, আমার দ্বারা আর কি, আমার দ্বারা খুব কষ্ট হয়ে যাচ্ছে। তাহলে বুঝেন একটা গোয়াল যে এতগুলো গাই থাকে কিভাবে থাকে, প্রায় সারাদিনই বলা যায় 12টা পর্যন্ত তারা গাই থাকে। ও আর পারি না, নড়ে না। গোয়ালরা পারেও বটে বন্ধুরা, ভিউয়ার্স, এই গোয়ালরা কিন্তু সারাদিনই বলা যায়। আর আপনাদের ওইদিকে দুধের দাম কত করে একটু জানাবেন, আর দুধ দহন করার মেশিন কোনটা ভালো সেটাও একটু জানাবেন, যে যেটা যেন একাই দুধ দহন করা যায় সেই মেশিনটার নাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে গরুটা আমি দুধ দিচ্ছি সেই গরুটার দুধের রেশিও হচ্ছে আপনার দিন 12 লিটার। আমাদের বেশি দুধ নেওয়া হবে না, তবে এখন একটু দুধ কমছে, বাছুর প্রায় বড় হয়ে গেছে তো 5 মাসের কাছাকাছি, তো একটু দুধ কমছে।
ও হাত পুরো একদম জাম হয়ে যাচ্ছে। আমার দ্বারা দুধ কম হচ্ছে আর কি। আমি এখন কি করবো, ওই যে আপনার দ্বিতীয়বার পানান দেবো, দ্বিতীয়বার পানান দেওয়ার পর গাড়িটা দহন করবো। দ্বিতীয়বার কিন্তু তারপরও 3 কেজি 4 জোর 4 কেজি পর্যন্ত দেখছি আমি দ্বিতীয় পানানে। একটা কথা বলে নেই, অনেক এক ভিউয়ার্স বলছিল যে ভাই আপনি কি এক ড্রেসে সবসময় আসেন? আসলে এটা আমার শীতের গোয়াল ঘরে আসার ড্রেস, এটা হাতটা কাটছি, হাতটা ভিজে দেখি জ্যাকেটে হাতটা কাটছি। আর এই ড্রেসে না আসলে কিন্তু নামাজ হয় না, আবার নামাজ পড়ি তো তাই গাটাত পোশাক পরে না, ইয়া পরে না, পরে নামাজ পড়তে পারি। আসলে এইভাবে যদি কাজ করি তাহলে কিন্তু নামাজটা হয়। আর এই যে পানাচ্ছে, আবার দ্বিতীয় পানান হচ্ছে কিন্তু এটা ভিউয়ার্স, কত পানান, দ্বিতীয়তম পানান হচ্ছে 4 কেজির মতো হবে। তবে আমার দ্বারা সম্ভব হবে না, আমি পারতেছি না, আমার হাত লাগে যাচ্ছে আর কি। আবার ওইদিকে আরেকটা গাই দহন করার আছে, দুইটায় দহন করতে হবে আমার। আর ওই যে ওইটা দেখতে পাচ্ছেন, ওটা আমি নেই না, ওটা দুধ একেবারেই নেই না, সম্পূর্ণ দুধ দেশি গরু তো বাছুরকেই খাওয়ায়, আর বাছুরকে খাওয়ালে বাছুর তো অনেক বড় হবে, তাই বাছুরকেই দিই।